যখন আপনি একটা সমুদ্রের মধ্যে ভাসমান আছেন, চারদিকে অথৈ পানি, বেঁচে থাকার কোনো আশা নাই, তো একটা কাঠের টুকরো যদি দেখেন এক হাত, আপনি এটাকে আঁকড়ে ধরার চেষ্টা করবেন বেঁচে থাকার জন্য। একটা ক্ষীণ আশা দেখবেন যে আল্লাহ চাইলেই হয়তোবা এই কাঠের টুকরো আপনাকে বাঁচাইতে পারে। মনের মধ্যে তাৎক্ষণিক এই ফিলিংসটা আসবে। তো আমারও অনেকটা এরকমই আসে, কোনো না কোনো উসিলায় এই ইসলির যেই প্রধানমন্ত্রী আছে তার যদি পতন হইতো ভাই, তবে এই যুদ্ধকে কেন্দ্র করে তার যে পতন হবে না সেটা তো নিশ্চিত। বাট এবার আমরা যে বিক্ষোভ দেখেছি, হাজার হাজার মানুষ গতকালকে রাত্রে রাস্তায় নেমে এসেছে। তবে আমাদের বীরদের জন্য বা আমাদের ভূমির জন্য না, অন্য জায়গায়। কিন্তু টার্গেট কি? এখনই সময় এই এক নায়ককে উৎখাত করার সময় বলে স্লোগানে কাঁপছিল ইসলির রাজধানী। সবার দাবি একটাই, তাকে উৎখাত করতে হবে। কিন্তু কেন এই চিন্তা ভাবনা আমাদের বীরদের জন্য না, এটা তাদের ন্যাশনাল ইস্যু। আর এর জন্য আমার কাছে ওই কাঠের টুকরার মতন কিছুটা আশা খুঁজে পাচ্ছিলাম। তেল আবিবের হাবিমা স্কয়ার গতকালকে রাতে আচমকা হাজার হাজার ইসলির নাগরিক সেখানে জমায়েত হতে শুরু করে। টাইমস অফ ইসলির এক প্রতিবেদনে বলছে আপনার যে হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নেওয়ার মেইন কারণ হচ্ছে আপনার নেহুর পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল গালি বাহারাভ মিয়ারা এবং ইসলির গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রনেক বারকে অপসারণের পরিকল্পনা। এই পদক্ষেপের পেছনে নেহু ঘনিষ্ঠ সহযোগীদের কাতারের সঙ্গে সম্পর্ক রয়েছে বলে অভিযোগ রয়েছে। কাতার বীরদের স্বাধীনতাকামী সংগঠনদের প্রধান পৃষ্ঠপোষক। দেখেন, এরা যারা এখানে মাঠে নামছে এরা কিন্তু বীরদের সাপোর্টার না, এন্টি সাপোর্টার। কিন্তু এদের টার্গেট হচ্ছে একটাই, যেটা আমরাও চাচ্ছি, কোনটা? এই এক নায়কের উৎখাত। তারা নেহুকে মিস্টার অ্যাবান্ডমেন্ট অ্যাবান্ডনমেন্ট ঘোষণা করেন এবং মানে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং তেল আবিবের তেল আবিবের জাতীয় থিয়েটার ভবনের দেয়ালে এই বার্তা তারা প্রদর্শন করেন। এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করে প্রোটেক্টিভ ওয়াল ফর ইসলি নামক একটা সংগঠন। তারা কারা? সবগুলা কিন্তু শয়তানের ভাব। এরা হচ্ছে বেসিক্যালি ইসলির সুরক্ষার জন্য ঐক্যবদ্ধ সাবেক শীর্ষ যে সামরিক বেসামরিক কর্মকর্তা আছে তাদের প্ল্যাটফর্ম। আর এখানে সেনা, পুলিশ, মোসাদ এবং ইসলির গোয়েন্দা সংস্থা শিনবেতের একশো উনসত্তর জন সাবেক শীর্ষ কর্মকর্তা জড়িত আছে। আর এখানে সাবেক পুলিশ প্রধান রনি আল শেখ, সাবেক মোসাদ প্রধান তামির পার্দো, সাবেক শিনবেত প্রধান ইয়ারম কোহেন, এরা প্রত্যেকেই বক্তব্য দেন এবং এরা প্রত্যেকেই তার কঠোর সমালোচনা করেছেন। এছাড়াও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী এবং সরকারের সাবেক সহযোগী মৌসে ইয়ালোনও সেই বিক্ষোভে উপস্থিত ছিলেন এবং জনগণকে মোটামুটি আউলাইছেন আর কি। বিক্ষোভে বক্তব্য দেওয়ার আগে উচ্ছ্বসিত ইসলির রক সঙ্গীত বাজানো হয়।
তারপর সেই মাঠ থেকে আওয়াজ এসেছে, এখনোই এই এক নায়ককে উৎখাত করার সময়। আবার আরেকটা হয়েছে কি, গতকালকে যেটা হয়েছে, আমরা যখন এই নিউজটা করছি, যাদের পরিবার বীরদের কাছে আটক আছে তাদের পরিবার এবং বন্ধু স্বজনরা এই যে যুদ্ধবিরতিটাকে লঙ্ঘন করলো, অভিযান চালানো, এটার বিরুদ্ধে কিন্তু তারা রাস্তায় নেমেছে। তবে তারা অনেক দুর্বল একটা টিম। আমরা যাদের কথা আজকের আলোচনা বলেছি তারা কিন্তু খুবই শক্তিশালী একটা টিম। যেমনি হোক তার উৎখাত হওয়াটা জরুরি, বাকিটা আল্লাহ ভালো জানে। ভালো থাকো।